আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। জামাতে সামনের কাতার পূর্ণ হলে পিছনের কাতারে একজনের নামাজের কোনো ক্ষতি হবে কিনা? হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে, লা সলাত লিফারদিন আও ফাদ্দিন খালফাস সফি, কাতারের পিছনে একা দাঁড়ালে তার নামাজ হবে না। এখন হবে না মানে কি একেবারেই হবে না, না পূর্ণ হবে না? ফোকাহাদের মতভেদ আছে। কেউ বলেছেন নামাজ মোটেই হবে না, কেউ বলেছেন হবে, পুরো হবে না, সওয়াব কম হয়, গুনাহ হয়, মাকরুহ হবে। তবে এই মশলা Bangladesh এর জন্য একটু ব্যতিক্রম আমরা বানাই নিছি। এই জন্য এর আগে আরেকটা মশলা আছে, সেটা হলো কাতার পূর্ণ হয়ে গেছে, কোথাও জায়গা নেই, ঢোকা গেল না, সেক্ষেত্রে যদি দেখা যায় কোথাও দুইজনের পাশে একটু জায়গা আছে, একটু ঠেলে সরাই জায়গা করা যাবে। আপনি ঠেলতে গেলেই মার Bangladesh এ। অথবা একেবারে ভরে গেলে আপনি তাহারিমা বেঁধে সামনের ওনাকে একটু কাপড় ধরে টান দেবেন, সে পিছনে এসে দাঁড়াবে, কাতার সামনে আলাদা ঠিক করে নেবে। এক্ষেত্রেও কোনোই দিয়ে গুঁতো মারামারি শুরু হয়ে যাবে। যেহেতু আপনি একা আছেন, সামনের থেকে টানারও সুযোগ নেই, দুই তিনজনকে সরে কাতারে জায়গা করাও যাবে না Bangladesh এ। কারণ Bangladesh এ নামাজের রুকু সেজদা হোক না হোক, একবার দাঁড়ালে আর হাত পা নড়ানো যাবে না, এটা আমরা জানি। এই জন্য আশা করা যায় Bangladesh এর মতো দেশে যদি কোনো জায়গা নেই, বাধ্য হয়ে মাজুর একা দাঁড়াইছে আর রুকুর আগ পর্যন্ত আর কেউই আসেনি, আশা করা যায় নামাজ হয়ে যাবে, তো মাজুর।